তো আজকে যে অফারগুলো ধামাকা থাকতেছে সব একবারে আপনারা নিয়ে চলে যান, আমরা কিছুই মেলা থেকে নিয়ে যাব না, সব আপনাদের দিয়ে যাওয়ার জন্য আসছি। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
তো আপনাদের স্কুলে কি কি জিনিস আছে, কি কি পণ্য আছে?
আমাদের স্টলে হচ্ছে বেবিদের আইটেম আছে, ম্যামদের জন্য আইটেম আছে, সেটা হচ্ছে বেবিদের ডাইপার আছে, যেটা আজকে শুধুমাত্র আজকে শেষ মেলা, এর জন্য বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন মাত্র সাতশো টাকায়, যে কোনো সাইজ বাচ্চাদের হচ্ছে ডাইপার। আমাদের এগুলো হচ্ছে সারা মাস শুধু ডিসকাউন্ট ছিল, বাট আজকে পাচ্ছেন শুধু বাই ওয়ান গেট ওয়ান। ব্লিচের এয়ার ফ্রেশনার, বাকি সবগুলোই হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন। এখানে শ্যাম্পু পাচ্ছেন আমাদের লিভানার শ্যাম্পু, যেটা হচ্ছে আগে ছিল বড়টার সাথে ছোটটা ফ্রি, বাট এখন হচ্ছে বড়টার সাথে বড়টাই আপনি ফ্রি পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। আর ম্যামদের জন্য স্যানিটারি ন্যাপকিন আছে, যেটা রেগুলার ফ্লো উইংস, যেটা একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। আজকের জন্য সবই বাই ওয়ান গেট ওয়ান থাকতেছে। আর আমাদের প্রোডাক্টটা হচ্ছে কোম্পানি, আমাদের মেইন কোম্পানি হচ্ছে প্রাণের, আমরা প্রাণ গ্রুপের, যেটা হচ্ছে এপিসিএল। হ্যাঁ, তো আমাদের এই টোটাল স্টলটাই ছিল সারা বাণিজ্য মেলায়। তো আজকে যেহেতু মেলা শেষ, তো আমরা কোনো প্রোডাক্টই মানে নিয়ে যাব না, সবই আজকে সেল করে দিয়ে যাব বাই ওয়ান গেট ওয়ানে। আর আমাদের প্রোডাক্ট গুলো হচ্ছে ডেইলি শপিং অথবা ডট কম, আর হচ্ছে আপনি স্বপ্ন আগোরা এগুলোতে পাবেন।
প্রাইসটা যদি একটু বলতেন।
আচ্ছা, আমাদের প্রত্যেকটা প্রাইস হচ্ছে বাচ্চাদের ডাইপার, যেটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন মাত্র সাতশো টাকা, যে কোনো সাইজ, স্মল মিডিয়াম লার্জ। আর আমাদের রেড ডিটারজেন্ট পাউডার আছে, যেটা হচ্ছে তিনটা কিনলে একটা ফ্রি, মাত্র দুইশো সত্তর টাকায়। এইটা একশো চল্লিশ টাকা ছিল সারা মেলা জুড়েই, বা এখন পাচ্ছেন মাত্র একশো টাকায়। ম্যামদের জন্য ডিশ ওয়াশ লিকুইডটা, হ্যান্ড ওয়াশটা পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। আর bleach air freshener buy one get one পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। আর হ্যান্ড ওয়াশ আমাদের আছে, যেটা হচ্ছে ছাড় পাচ্ছেন, দুইটা হচ্ছে আপনার দুইশো দশ টাকা, এখন একশো ষাট টাকায় পাচ্ছেন। আমাদের রেড ডিটারজেন্ট যেটা লিকুইড ওয়াশিং মেশিন এর জন্য, সবার বাসায় যেহেতু ওয়াশিং মেশিন আছে, তো এটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান মাত্র পাঁচশো টাকা। আর গ্লাস ক্লিনার থাকতেছে, আমাদের অনেক প্রোডাক্ট ছিল, টয়লেট ক্লিনার, ফ্লোর ক্লিনার, যা একদম মেলার দুই তিন দিন আগেই শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের আবার ডেন্টিন আছে টুথপেস্ট, যেটা হচ্ছে আপনার দুইটা দুইশো টাকা, এখন পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়। আমাদের সাবান আছে চারটা চার ভ্যারিয়েন্টে, আপনার হচ্ছে লিভানা বিউটি বার আছে, রোজ, চন্দন, ক্যামোমাইন আর অ্যালোভেরা, চারটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা, তিনটা কিনলে একটা ফ্রি। গ্লিসারিন আছে আমাদের ননস্টিক, এটা তো সারা মেলাই সবাই জানেন, ছিল বাই ওয়ান গেট ওয়ান মাত্র একশো টাকায়। আমাদের আজকের অফারটা সেটা হচ্ছে, যেটা সকালে আসছে, সেটা হচ্ছে লিভানা হচ্ছে শ্যাম্পুর সাথে বড়টার সাথে বড়টা ফ্রি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা। বড়টার সাথে, আগে ছিল বড়টার সাথে ছোটটা ফ্রি, বাট আজকের জন্য শুধুমাত্র বড়টার সাথে বড়টা ফ্রি। তো যারা এখনো মেলায় আসেন নাই, প্লিজ আসেন। আমাদের প্যাভিলিয়নটা হচ্ছে hall B P S eighty two, stay safe and গ্লিটারের pavilion, যে কাউকে বলকে বললেই চিনিয়ে দিবে। আমাদের হচ্ছে কালার আছে লিবানা কালার শাইন, যেটা পাঁচটা হচ্ছে একশো টাকা, তো দুইটা ফ্রি পাচ্ছেন, মাত্র একশো টাকা সাতটা পাচ্ছেন আপনার। আমাদের এটা হচ্ছে, আমি তো এটা বললামই, buy one get one, heavy flow, regular flow, সব বাই ওয়ান গেট ওয়ান। তো দেখো, যারা এখনো মেলা আসেননি তারা দ্রুত চলে আসুন, যেহেতু আজকে মেলা শেষ, তো আজকে যে অফার গুলো ধামাকা থাকতেছে সব একবারে আপনারা নিয়ে চলে যান। আমরা কিছুই মেলা থেকে নিয়ে যাব না, সব আপনাদের দিয়ে দেওয়ার জন্য আসছি। Thank you.